একদিন সাহাবায়ে কেরাম এরকম বসে আছে, আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলে, আতাদুরুনা মাল মুফলিস, ও সাহাবায়ে কেরাম বলো দেখি তোমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব কোন ব্যক্তি, একটু আমাকে বলো। ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আল্লাহর রাসূলকে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে সবচাইতে নিঃস্ব আর অসহায় হলো ওই ব্যক্তি যার কোনো টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, এ হলো সবচাইতে নিঃস্ব। ক্বালা, তখন রাসূল বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান, আমার উম্মতের ভিতরে সবচাইতে নিঃস্ব হলো ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, বলে হাসরের ময়দানে ওই ব্যক্তি অনেক নামাজের সওয়াব নিয়ে উঠবে, যাকাতের সওয়াব নিয়ে উঠবে, আবার হজের সওয়াব নিয়েও আল্লাহর দরবারে উঠবে। তার নেকি হবে পাহাড় সম। তার নেকি দেখার পরে সে ব্যক্তি খুশি হয়ে যাবে। এক পর্যায়ে মনে মনে খুশি হয়ে রেডি হয়ে থাকবে কখন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসে আর সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সে আল্লাহ তাআলার অনুমতির অপেক্ষায় বসে থাকবে। এমত অবস্থায় একজন ব্যক্তি আল্লাহর কাছে আইসা বলবে, আল্লাহ, ওই যে তোমার যেই বান্দা জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, আল্লাহ ওই বান্দার ব্যাপারে আমার কিছু অভিযোগ আছে। কি আছে বলেন? আল্লাহ বলবে, কি অভিযোগ বলো? বলে, আল্লাহ, দুনিয়াতে আমি গরিব ছিলাম আর সে ছিল ধনী, আমি ছিলাম অসহায় আর সে ছিল প্রভাবশালী। আমি দুনিয়ার পাশে, দুনিয়াতে আমার জমির পাশে তার জমি ছিল। ও আল্লাহ, দুনিয়াতে সে তার জমি, তার বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য আমার পাশের জমিটা জোর জবরদস্তি করে সে দখল করে নিয়েছিল। আল্লাহ, এ বিষয়ে আমি গ্রামের মাতব্বরের কাছে গিয়ে বিচার দিয়েছিলাম যে আমার জমি দখল করে নিয়েছে, একটু বিচার করেন। যেহেতু সে ব্যক্তি প্রভাবশালী ছিল, এজন্য এলাকার মাতব্বরদেরকে টাকা দিয়ে চা পানি খাইয়ে তার হাতে ম্যানেজ করে নিয়েছিল। আমি আবার থানায় গিয়েছিলাম ন্যায় বিচার পাওয়ার জন্য।
কিন্তু সে তার টাকা দিয়ে থানাকে ম্যানেজ করেছিল। আল্লাহ, দুনিয়াতে আমি ন্যায় বিচার পাই নাই, তোমার বান্দা জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, আমার সমস্যা নাই, কিন্তু দুনিয়াতে আমার জমি দখল করে খেয়েছিল, ওই জমি না দেওয়া পর্যন্ত আমি জান্নাতের ভিতরে যেতে দেব না। আল্লাহ তাআলা বাদীর সেই অভিযোগটা গ্রহণ করবেন। এরপরে বিবাদীরে ডাইকা বলবে, এই যে তোমার নামে যে অভিযোগ করলে এটা সত্য কিনা? ও ভাই, দুনিয়াতে 200 টাকা দিয়ে অভিযোগ মিথ্যা প্রমাণ করা যায়, কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দানে চাইলেও বান্দা মিথ্যা কথা বলতে পারবে না। ওই কথাই আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে কত সুন্দর করে বলে দিছে। আল্লাহ বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ বলেন, হাসরের ময়দানে এমন দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ তাআলা তাদের মুখের উপরে মোহর মেরে দিবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আর তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা কোরআনের অপর জায়গায় বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, তাদের কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে। এই যে আপনার শরীরের চামড়া, এটাও আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। এমনকি কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেই জমিনে বৈশা বৈশা ওয়াজ শুনতেছেন, হাসরের ময়দানে এই জমিনটাও দাঁড়ায় গিয়া বলবে, আল্লাহ তোমার বান্দা আমার উপরে বৈশা বৈশা কোরআনের তেলাওয়াত শুনেছে, জিকির করেছে, নামাজ পড়েছে, তোমার কুদরতি পায়ে সেজদা দিয়েছে। আল্লাহ আল্লাহ তুমি তোমার বান্দার কেন মাফ করবা না, মাফ করে দাও। সুপারিশ পায়া আল্লাহ তাআলা তারে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলবে, ভাই, বিবাদীকে বলবে, বাদী যে তোমার পক্ষে অভিযোগ দিতেছে এটা কি সত্য কিনা? তখন সে বাধ্য হয়ে স্বীকার করবে, বলে হ্যাঁ আমি তার জমি দখল করে খেয়েছিলাম। তখন আল্লাহ তাআলা বলবে, আমি তো আজকে ইনসাফের আদালত কায়েম করেছি, বান্দা যা ইনসাফ হিসাবে পায় সব পেয়ে যাবে। আল্লাহ ওই কথাই কোরআনে হাকিমের ভিতরে বলেছেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা হাসরের ময়দানে ইনসাফের আদালত বিছাইবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, তুমি তার জমি দখল করে খাইছো, আজকে পরিশোধ করো। বলবে, আল্লাহ এটা তো দুনিয়া নয়, এটা তো দুনিয়া নয়, দুনিয়াতে আমার ধন সম্পদ ছিল, টাকা ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল। আল্লাহ আজকে আমার কাছে তো সেই ধন সম্পদ টাকা পয়সা নেই, কিভাবে পরিশোধ করব, আমি তো পারবো না। তখন ওই বিবাদী আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়ার জায়গার আমার দরকার নাই, দুনিয়ার টাকার দরকার নাই, আল্লাহ ওই বাদীর কাছে যেটা আছে ওইটা আমার খুব প্রয়োজন। আল্লাহ বলবে কি? বলে তার কাছে টাকা না থাকতে পারে, ধন না থাকতে পারে, কিন্তু তার কাছে তো নেক আছে, ওই নেকটা আমারে দিতে বলেন। আল্লাহ বলবে তুমি করো। তখন হাসরের ময়দানে ওই ব্যক্তি বাধ্য হয়ে তার নেক থেকে ঋণ পরিশোধ করবে। এরপরে জান্নাতে যাওয়ার জন্য আবার রেডি হবে। এমত অবস্থায় একজন মহিলা মানুষ আয়েশা সামনে দাঁড়িয়ে যাবে, বলবে, আল্লাহ তোমার যেই বান্দা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে আছে সে আর কেউ নয়, দুনিয়াতে সে আমার ভাই ছিল। ও আল্লাহ, দুনিয়াতে আমার বাবা মারা যাওয়ার পরে বাবার সম্পত্তি যেরকম ভাইয়েরা পাইতো, আমি বোন আমিও পাইতাম, কিন্তু আমার ভাই আমার সম্পত্তিটা জোর কইরা দখল করে নিছে, আমারে বাবার একটু সম্পত্তি দেয় নাই। আল্লাহ হাসরের ময়দানে আমার সম্পদ না দেওয়া পর্যন্ত আমার ভাইরে আমি জান্নাতে যেতে দিব না। আল্লাহ বলবে, তুমি তোমার বোনের ঋণ পরিশোধ করো। এক পর্যায়ে বোনের ঋণ পরিশোধ করবে, কিন্তু পাওনাদার এখনো বাকি আছে। তাকিয়ে দেখবে তার নেক সব শেষ হয়ে গেছে, আর কিচ্ছু নাই। আল্লাহকে বলবে, আল্লাহ এখন তো আমার কোনো নেক নাই, কি পরিশোধ করব? বিবাদী তখন বলবে, আল্লাহ ওই ব্যক্তির নেক নাই তো কি হয়েছে, আমার কাঁধে তো গুনাহ আছে, আমার গুনাহটা নিয়ে ওই ব্যক্তিরে দিয়ে দেন। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ নিয়ে তার কাঁধের উপরে দিয়া তাকে একেবারে অপমানিত কইরা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল বলেন, শোনো, হাসরের ময়দানে এই ব্যক্তি হলো সবচাইতে নিঃস্ব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে আখেরাতের তুলনায় দুনিয়াটা কত নগণ্য, এটা হাদিসে বলে দিয়েছেন। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি, আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কসম, মাদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। বলে কোন ব্যক্তি যদি 7 সমুদ্র 13 নদীর ভিতরে তার এই হাতের আঙ্গুলটা এভাবে ঢুকিয়ে দেয়, আবার এই আঙ্গুলটা এভাবে উঠাইলো, তাহলে ওই যে আঙ্গুলের আগার যে এক ফোঁটা পানি, এটা হলো দুনিয়ার জিন্দেগি। আর 7 সমুদ্র 13 নদীর পানি, এটা হলো আখেরাতের জিন্দেগি। রসুল বলেন, এমন এক সময় আসবে 7 সমুদ্র 13 নদীর পানি শেষ হয়ে যেতে পারে, কিন্তু আখেরাতের হায়াত কখনো শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রসুল আরো কত সুন্দর করে বুঝাইছে। আবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, যদি আসমান এবং জমিনের মাঝখানের এই খালি জায়গাটাকে সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয়, বলেন তো বাজান, আসমান আর জমিনের মাঝখানের খালি জায়গা কতটুকু? কল্পনা অনেক বেশি। আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলতেছি। দিনের বেলায় যখন আমরা আকাশের দিকে তাকাই, দেখবেন আকাশের ভিতরে একেবারে ছোট্ট বলের মতো একটা সূর্য দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? এই সূর্যটা কত বড় জানেননি? বলে এই 20 কোটি বর্গ মাইল দুনিয়ার চাইতে 13 লক্ষ গুণ বড় হলো আকাশের সূর্য। বলেন সুবহানাল্লাহ। এত ছোট দেখা যায় কেন? বলে আকাশ দুনিয়া থেকে অনেক দূরে, তাই ছোট দেখা যায়। আবার রাতের বেলায় আকাশের চাঁদের দিকে তাকাইবেন, দেখবেন চাঁদের উপরে ছোট্ট ছোট্ট তারকারাজি দেখা যায়। এই তারকারাজিগুলো এত ছোট কেন? বলে 20 কোটি বর্গ মাইল দুনিয়ার চাইতে যে আকাশের তারকা 13 লক্ষ গুণ বড়, এর চাইতেও কোটি কোটি মিলিয়ন বিলিয়ন বড় হলো আকাশের সেই তারকারাজি। এই জন্য এত দূরে দেখা যায়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ পৃথিবীর মানুষ শোনো, আসমান আর জমিনের এই মাঝখানের ফাঁকা জায়গাটা যদি সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয়, আর একদিন নয় দুই দিন নয়, শুনে রাখো 1000 বছর পর পর একটা কবিতর আইসা যদি একটা করে দানা নিয়ে যাওয়া যায়, তাহলে শুনে রাখো এমন একদিন আসবে আসমান আর জমিনের মাঝখানের খালি জায়গার সরিষার দানা শেষ হয়ে যাবে, কিন্তু শুনে রাখো আখেরাতের হায়াত কখনো শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুতরাং যে কথা বলতেছি, খেয়ে থাকলেও দুনিয়া চলে যাবে, না খেয়ে থাকলেও দুনিয়া চলে যাবে। সামান্য দুনিয়ার জন্য আখেরাতের সুবিশাল হায়াত নষ্ট করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজ থেকে ওয়াদাবদ্ধ হন, যে ভাইয়েরা তার বোনকে সম্পদ দেয় না, কোরআনের এই আয়াতের আলোচনা থেকে আজকে ওয়াদাবদ্ধ হন যে আমরা অবশ্যই আমাদের বোনদেরকে যতটুকু পাই আমরা সম্পদ দিব ইনশাআল্লাহ। ভাই ভাইয়ের হক আদায় করেন, বন্ধু বন্ধুর হক আদায় করেন, পাড়া প্রতিবেশীর হক আদায় করেন। জোর জবরদস্তি করে আজকে আপনি নিতেছেন, হাসরের ময়দানে নিঃস্ব হয়ে জাহান্নামের ভিতরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?